আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy Solution Math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষে জলগতিবিদ্যা বই আজকে আমরা চ্যাপ্টার থ্রি এই ম্যাথটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেরি না করে এক নজর ডাকটা পড়ে আসি। দেখো কি বলা আছে, দেখাও যে স্রোতরেখা বরাবর স্রোত ফাংশন ধ্রুবক। এটা দেখো তেরো, সতেরো এবং উনিশ সালে এসেছিল। এখন দেখো, অথবা আরেকভাবে প্রশ্ন আসে, দিক প্রবাহের ক্ষেত্রে বেগের অংশদ্বয়ের সাথে স্রোত ফাংশনের সম্পর্ক প্রতিষ্ঠা করো। এটা কিন্তু দুই হাজার আঠারো সালে এসেছে। তো চলো আমরা দেরি না করে সমাধানে চলে আসি। দেখো আমরা কি লিখব, যে আমরা জানি স্রোতরেখা, আমরা এখান থেকে কি করব, স্রোতরেখার অন্তরক সমীকরণটা লিখব। ওই সমীকরণ থেকে কিন্তু আমরা এটা প্রতিষ্ঠা করব। দেখো দেখো স্রোতরেখার কি অন্তরক সমীকরণ, স্রোতরেখার অন্তরক সমীকরণটা হচ্ছে dx by you equal হচ্ছে dy by v। এখন এখান থেকে দেখো আমরা আর আরই গুণ করে নিব, v dx equal হচ্ছে u dy। এখন আমরা কি করব, পক্ষান্তর করব, v dx minus u dy equal হচ্ছে zero, v dx plus minus u dy। এটাকে আমরা কি করব, একটা প্রকৃত অন্তরক সমীকরণের সাথে আমরা তুলনা করব। তাহলে দেখো আমরা এখন কি লিখব, এটাকে আমরা যদি একটা সমীকরণ দেই, এক নং কে m dx plus n dy equal zero আকারের সমীকরণ একটি প্রকৃত অন্তরক সমীকরণ। এখন দেখো আমরা এটাকে এখন কি করব, এই সমীকরণের সাথে আমরা তুলনা করব। তাহলে দেখো যদি আমরা তুলনা করি তাহলে এম এর মান দেখো ভি এবং এন এর মান মাইনাস you. এখন আমরা কি লিখব, যে আবার দেখো এক নং সমীকরণ যে এটা, এটার উপর লাইন থেকে আমরা আসবো V d x minus U d y equal, এখানে আমরা ধরে নিই যে আবার ধরি V d x minus U d y d psi. এখন দেখো আবার আমরা ডি সাই ইকুয়াল আবার আমরা কি লিখতে পারি, di psi by di x into d x plus di psi by di y into dy. তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখান থেকে বির মান তুলনা করব এবং ইউ এর মান তুলনা করব। যে তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং ভি, দেখো ভি ইকুয়াল কি লেখা যায়, di psi by di x, এবং you equal, যেহেতু ইউ এর আগে মাইনাস ছিল আমরা মাইনাসটা ওটার সাথে আমরা দিয়ে দেবো minus di psi by di y. তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা ইউ এবং ভি এর মানটা পেয়ে গেছি। এখন যেহেতু এটাকে আমাকে কি করতে বলছে, স্রোত রেখা বরাবর ফাংশন ধ্রুবক, আমরা এখন ধ্রুবকটা প্রমাণ করব। আবার ধরি দেখো d psi equal b d x minus u d y. দেখো আমি এটাই জাস্ট একটু সাইড চেঞ্জ করে আমরা আবার ধরে নিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, V dx minus U dy একটা আমরা মান পেয়েছি, মানটা কত দেখো তো এখানে জিরো। তাহলে এখন এই জায়গায় আমরা মানটা বসিয়ে দেব, ডি সাই ইকুয়াল হচ্ছে জিরো। এখন এটাকে আমরা কি করব, সমাকলন করব। দেখো আমি এই লাইনেই একটা লাইন শর্ট করে সমাকলন চিহ্ন দিয়ে দিলাম। তাহলে সাই ইকুয়াল লেখা যায়, সাই যেহেতু এক্স এবং ওয়াই এর ফাংশন ধ্রুবক, সুতরাং সাই ইকুয়াল হচ্ছে ধ্রুবক। তাহলে দেখো আমরা কিন্তু খুব ইজিভাবে কিন্তু এটা প্রমাণ করলাম। দেখো হয়তো এটা এই লাইন এখানে দেখা প্রবলেম হচ্ছে, আমি এই জায়গায় লিখে দিই সর্বশেষ যে লাইন সাই ইকুয়াল হচ্ছে কত, ধ্রুবক। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এটা প্রমাণ করে দেখিয়ে ফেলেছি। দেখো তাহলে আমরা কি লিখে দেব, শুট। দেখো ছোট্ট একটা কিন্তু ম্যাথ। তো আমার ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলে দিন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু অন করে দেবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।